গোল, নবদা গোল করে দিল। নবদা নবদা অনেক গোল, নবদা অনেক গোল। দেখা
নাম্বার সেভেন বিক্রম, সুযোগ আছে, সুযোগ আছে
বিক্রম, নবদা নবদা গোল করে দিল। নবদা
আমাদের বাঙালি খেলোয়াড় জার্সি নাম্বার ফাইভ।
নবদা নবদা নবদা।
আমরা পরবর্তী ম্যাচে খেলোয়াড়দের টাচ লাইনে নিয়ে আসুন।
তোর মনিটাইজ হয়ে গেছে, তাহলে রেভিনিউ শেয়ার করে
হ্যাঁ,
আজকে কি হাইয়েস্ট স্কোরার, হাইয়েস্ট স্কোরার থেকে শুরু করে ফ্রিজ
এদিকে ভাষা জান্নাত,
আচ্ছা, এদিকে আর সাদা জার্সিতে রয়েছে সূর্য শিখা ক্ষুদিরাবাদ।
জান্নাত
শুরু হলো থার্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ নবদা এলিজে।
বাংলাদেশ স্পোর্টিং ক্লাব এবং বামদিকে সূর্য শিকার সংঘ।
এলিজে কিন্তু অনবদ্য খেলে কিন্তু আগের ম্যাচটা। রাজ্জাকের হেড
রাজ্জাকের হেড,
মিস হয়নি,
কঙ্কন অনবদ্য স্কিল,
বিক্রম বলটা নিল ভালো।
বিক্রম দা থেকে নবদা, বিক্রম আবারও আবারও বিক্রম হলো না।
প্রতিপক্ষের জার্সি নাম্বার সেভেন বিক্রম, সুযোগ আছে এবং শুরুতেই
বিক্রম ভালো সুযোগ ছিল।
তো কালুয়া একটু গোলকিপার বাবু সোনা,
শেখ বাবা আছে নাকি? না, শেখ বাবাই নেই বোধহয়।
আক্রমণে ভাষা জান্নাত স্পোর্টিং ক্লাব।
ভাষা জান্নাতে গোলকিপার বাবু সোনাদা। রাজ্জাক ভালো না, এক্ষেত্রে এলিজে। কোন কালু
কুলে রকায়
লকাইদার ক্লিয়ারেন্স। বাবু সোনাদা।
আবারও এই মুহূর্তে গোলকিপার বাবু সোনা, ভাষা জান্নাত স্পোর্টিং ক্লাব। তো প্লিজ welcome again. আমাদের মধ্যে আমরা যার অপেক্ষায় ছিলাম
কি বলছি
গোল! নবদা গোল করে দিল, নবদা নবদা what a goal Nabada, what a goal.
Subrata Pal, please welcome. স্যারকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা।
সেকেন্ড হ্যান্ড পাওয়া যাবে?
হ্যাঁ কেন ভাই?
হ্যাঁ, তো ফোনটা বিক্রি করবি?
না আমার ফোন বিক্রি করবো
কত টাকার মধ্যে পেয়ে যাবো সেকেন্ড হ্যান্ড?
দশ হাজার বারো হাজার পেয়ে যাবি।
ভালো ক্যামেরা না?
হ্যাঁ ভাই সত্যি কথা, ভালো ক্যামেরা।
ইয়েস, কলকাতা লিগের অনবদ্য লেফট ব্যাক কালুয়া, ডান দিক থেকে আক্রমণে রাজ্জাক, স্কিল
দেখো না, ভালো খেলা হচ্ছে।
কুলে
লড়াই চলছে সেখানে স্কিল মাস্টার কুলে ভার্সেস ফরেনার লেজেন্ড স্টপা এলিজে। এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে ভাষা জান্নাত স্পোর্টিং ক্লাব।
আড়াই বছর আগে তিন বছর আগের সেট, মানে ফার্স্ট হ্যান্ড পাবো?
আড়াই বছর নাও পেতে পারিস।
রাজ্জাকের শট রিফ্লেক্টেড, চমৎকার। কালুয়া থেকে গোলকিপার বাবু সোনা, উইথ the ball carry অশ্বমেধের ঘোড়া, ইন্স্যুরেন্স গোল করার লক্ষ্যে আরো একবার চমৎকার সূর্য শিখা সংঘ। সন্তন বাম দিক থেকে আক্রমণে উঠে আসার প্রচেষ্টায় আবারও কালুয়া, ফেরোজ, সানডে পাস, আক্রমণে আরো একবার সুযোগ আছে ইন্স্যুরেন্স গোল করার জন্য সুদীপ।
আবার নবদা, শক্তি সঙ্গে যাবো কালকে তোকে, আর তুই ওইটা দিলে ওইটা চলে যাবো।
স্কিল মাস্টার কুলে, চমৎকার যার পায়ের কাজ,
কুলে থেকে রাজ্জাক, ভালো বল এই স্যার, করে সেকেন্ড চাপ নবদা গোল আপাতত এগিয়ে রয়েছে সূর্য শিখা, সূর্য শিখা সংঘ ক্ষুদিরাবাদ, সাদা সবুজ জার্সিতে। নবদার দেওয়া গোলে কিন্তু দল এক শূন্য গোলে আপাতত এগিয়ে রয়েছে। প্রথমার্ধে খেলা চলছে।
নিজেই শট কালুয়া, একেবারে মিসাইল ম্যান, কামানের জন্য গোল ধরেছিলেন এবং খেলা শেষে স্টেডিয়ামে তার বিয়ের ব্যবস্থা করা হয়। আত্মবলিদান রয়েছে ম্যাচ অফিসিয়ালদের। ম্যাচ চলাকালীন হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন ভিক্টর হুগো হুর্তোদো নামক একজন ম্যাচ অফিসিয়াল।
ওরে দা, সরো না,
তপন বাবু
দাদা একটু সরে যাও না দাদা আমার। ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
আ নবদা হলো না।
যথেষ্ট নজর কাটছে কিন্তু এই বাঙালি স্ট্রাইকার নব।
কুলে
Elize, world class defensive duty from again.
কুলে
Yes, কোলে বারে বারে আটকে দিচ্ছে স্কিল মাস্টারকে।
মোবাইদা
You beauty Elize again, সুযোগ আছে চমৎকার।
ভালো shot
Wow, what a save again from goalkeeper.
কালুদা। a Elize, ও লকাই লকাই ছাগা।
দর্শকদের উল্লাস, বদলে যাচ্ছে মাঠের পরিবেশ। তাকে আমার প্রিয় খেলোয়াড় সুব্রত পাল, যিনি এই মুহূর্তে মঞ্চ আলোকিত করে বসে রয়েছেন, এমন হাজারো গোলকিপারের প্রিয় খেলোয়াড় এই সুব্রত পাল। গোলকিপার বাবু সোনা যদিও এক শূন্য গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে, কিন্তু বল পজিশন অনেকটা এগিয়ে রয়েছে তারা।
ঠিক আছে ঠিক আছে।
তারা বারে বারে আক্রমণে উঠে আসছে ভাষা জান্নাত স্পোর্টিং ক্লাব। ডান দিক থেকে আবারও রাজ্জাক,
ভালো বল,
সানডে
বিদেশি খেলোয়াড় সানডে, ইয়েস স্কিল মাস্টার কুলে, তবে সেইভাবে নৈপুণ্যতা একার কৃতিত্ব নয়। শর্ট বলে আবারও বাবু সোনা।
রাজাকে ধরে গেল, ধরে গেল।
কুলে
এলিজেকেও প্রশংসা করবো এই জায়গায়, এলিজে কিন্তু ভালো বলটা ক্লিয়ার করলো।
দশ মিনিটের ফার্স্ট হাফ কাউন্টডাউন হয়ে গেল সিক্সটি সেকেন্ড।
মানকারা পরাজিত হয়েছে, হেরেছিল ওরা,
প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করবো বিন্টু দা অথবা নন্টিদাকে।
বুম্বা।
এক শূন্য গোলে এগিয়ে রেখেছে সূর্যশিখা সংঘ ক্ষুদিরাবাদ, সাদা সবুজ জার্সি। মানকারা পরাজিত হয়েছে দাদা, মানকারা হেরে গেছে।
যোগ্য টিম হিসাবে যেভাবে লিড করে চালকের আসনে সূর্য শিকার সংঘ ক্ষুদিরাবাদ,
আমি থাকবো, আমি আছি, আছি, চেষ্টা করছি। রয়েছে।
নজর কাটছে তাদের খেলোয়াড় এলিজে। গোলকিপার লকাই, আরো একবার প্রশংসার যোগ্য লকাই। আবারও নব, অত্যন্ত ফেমাস স্ট্রাইকার, বাংলার দামাল ছেলেদের মধ্যে অন্যতম।
আচ্ছা, শুরু হচ্ছে টুর্নামেন্টের সেকেন্ড হাফ। শিখা সংঘ ক্ষুদিরাবাদ, এদিকে যা অরেঞ্জ জার্সি পরে জান্নাত স্পোর্টিং আপাতত পিছিয়ে রয়েছে।
বাবু সোনা,
তো লটের লিস্ট আমি নিজেই পাইনি, ও কোন টিম হয়। শুরু হলো সেকেন্ড হাফের খেলা।
গোটা টুর্নামেন্টে এখনো পর্যন্ত নজর কাড়া পারফরম্যান্স স্টপার এলিজে।
রেবদা রেবদা এই জায়গাটা দাদা একটু সরিয়ে দেওয়া হবে।
এই যে রিবদা।
রেবদাটা সরে না, একদম সরে না, কোনো বুদ্ধি নেই। এখানে দাঁড়া।
বল বল দে, কই তো দে।
সুযোগ আছে নবর কাছে আরো একবার সূর্য শিকার সংঘ ইন্স্যুরেন্স গোল করে দিতে হবে। অপরদিকে ভাষা জান্নাত চাইবে ইকুয়ালাইজার স্কোর করতে।
ওয়ান জিরো আপাতত, ভাষা জান্নাত এক গোলে পিছিয়ে রয়েছে, সূর্যশিখা আপাতত এক গোলে এগিয়ে রয়েছে। এটা ছাড়, তারটা তারটা
করে গোল করার প্রচেষ্টা, আবারও নব, সরাসরি গোলকিপার বাবুসোনা।
দশ নম্বরটা খুব একটা ভালো খেলতে পারতো। দেবদা
জার্সি নাম্বার সিক্স বাড়ি বাড়ি সেই এলিজে, এক্ষেত্রে সুযোগ আবারও সান্ডের কাছে।
দেখা
জার্সি নাম্বার সেভেন বিক্রম, সুযোগ আছে, সুযোগ আছে,
বিক্রম, নবদা নবদা গোল করে দিল, নবদা
শিখা সংঘ শূন্য গোলে লিড করে।
দুই শূন্য গোলে এগিয়ে গেল।
দেখা যাক সিজন ফর্টি ফাইভ এর থার্ড হ্যাটট্রিক স্কোরার হতে পারে কিনা নব। এখনো পর্যন্ত আজকের দিনে দুজন খেলোয়াড় হ্যাটট্রিক করে গেছেন, তারই সতীর্থ খেলোয়াড় বোম্বা এবং অন্য টিমের সুকুমার। সুযোগ রয়েছে, অপরচুনিটি রয়েছে নবর কাছে।
নদিয়ার দিকে সুকুমারদের বিগ ফ্যান সব। নদিয়ার দিকে সুকুমারদের সেট ছিল একটা, পিরু গোলকিপার, পিরু, সুকুমার, বিজয়, তাদের সেট খেলতো না।
Goal number forty six Mukundapur boys sporting ক্লাবের মাঠ সত্যিকার অর্থেই ফুটবলের হৃদয় পীঠস্থান এবং প্রাণকেন্দ্র। আবারও আক্রমণে শট কি আসবে বাঁ পায়ের, সুযোগ ছিল সূর্য শিখা। অক্লান্ত পরিশ্রমের অংশীদার এই মুকুন্দপুর বয়েজ স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা, সদস্য, ভলেন্টিয়ার্সরা, কেননা এই জাতীয় এই লেভেলের টুর্নামেন্ট আয়োজন করতে যার অন্তরালে, যার পেছনে কঠোর পরিশ্রম, হার্ডওয়ার্কিং থাকে, প্রত্যেকটি সদস্যকে কুর্নিশ জানাই যারা অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টটাকে প্রতি বছরের মতো সাফল্য দিচ্ছে। চমৎকার খেলায় যেন ছন্দ খুঁজে পেয়েছে আবারও সূর্য শিখা। নামকরণী শট হোসেন ইলেভেন।
দিল
আমাকে টপকালে অনেক লোক আছে, অনেক লোক আছে, আর আমি কে যে আমাকে টপকাবে?
দর্শকরা অপেক্ষায় রয়েছে নবর হ্যান্ডশেক দেখা।
তো দুই শূন্য বোম্বা প্রীতম, বুবাই এরা এগিয়ে রয়েছে, বুবাই নবদা এরা এগিয়ে রয়েছে, বাবুসোনা তারা পিছিয়ে রয়েছে। স্কোর কি স্কোর আপাতত
ওয়ার্ল্ড শট গোলকিপার বাবু সোনা, তবে আরো একবার সেই এলিজে,
এলিজে, আবার নবদা
সুযোগ আছে নবর কাছে, পাওয়ারফুল শট দিতে জানে।
সকালের দিকটা মোবাইল বানানো আমার একটু বেশি প্রবণতা থাকে।
খুলে ভালো শট ছিল। আপাতত কিন্তু বাবুসোনাদারা পিছিয়ে রয়েছে। এই জায়গা থেকে একটা গোল যদি পরিশোধ করে তো একটা ভালো খেলা উপহার দিতে পারবে রাজ্জাক। না থেকে শুরু করে প্রভাকর রাজা, ডিকসান টিকসান ওদেরকে হারিয়ে দিয়েছে, নাচিয়ে দিয়েছে। শুধু প্রীতমটা নেই বলে, প্রীতম সাইডে আর সন্দীপ। বাবুসোনাদা থেকে কালুয়াদা।
আবারও সেই বোম্বা, অনবদ্য skill,
ওরে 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 বুম্বাদা, ওরে বুম্বাদা
the first hat-trick scorer of this tournament season forty-five. আমাদের বাঙালি খেলোয়াড় jersey number
নবদা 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 গোল! হ্যাটট্রিক করে গেল, hat trick hat trick নবদা hat trick করে গেল। নবদা কুলে ম্যাজিক চলো না।
forty-five.
করবি তো
আমরা পরবর্তী ম্যাচে খেলোয়াড়দের টাচ লাইনে নিয়ে আসুন।
তোর মনিটাইজ হয়ে গেছে? তাহলে রেভিনিউ শেয়ার করে
আজকে কি হাইয়েস্ট স্কোরার, হাইয়েস্ট স্কোরার থেকে শুরু করে ফ্রিজ
গোল! নবদা গোল করে দিল, নবদা নবদা what a goal Nabada, what a goal. দেখা
জার্সি নাম্বার সেভেন বিক্রম, সুযোগ আছে, সুযোগ আছে।
বিক্রম, নবদা নবদা গোল করে দিল নবদা।
আমাদের বাঙালি খেলোয়াড় জার্সি নাম্বার ফাইভ।
নবদা নবদা নবদা।
করবি তো
আমরা পরবর্তী ম্যাচে খেলোয়াড়দের টাচ লাইনে নিয়ে আসুন।
তোর মনিটাইজ হয়ে গেছে? তাহলে রেভিনিউ শেয়ার করে।
আজকে কি হাইয়েস্ট স্কোরার, হাইয়েস্ট স্কোরার থেকে শুরু করে ফ্রিজ।